আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই আজকে যে তরুণরা এসেছে, তরুণরা এসে এবং আজকে প্রথম প্রোগ্রামটা শুরু হওয়ার আগেই তারা যেভাবে সফল করেছে, সফলতার মূল কারণ আজকে ঝড় বৃষ্টি এবং এই যে খারাপ ওয়েদারটা আছে এটা অপেক্ষা করে সবাই এসে মাঠ অলরেডি কানায় কানায় পূর্ণ করেছে। অলরেডি এখনো 2-3 জেলা সহ 2-3 থানার তারা ঢুকতেই পারছে না। এ থেকে বোঝা যাচ্ছে যে তরুণদের প্রতি বিএনপির এবং তরুণরা যে বিএনপিকে বিশ্বাস করে সেটা কতটা কঠোর। এবং আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ উপজেলার সবাই এসেছে, তারা সব কার্যক্রম এবং সবকিছু ফেলে রেখে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে সবাই এখানে এসেছে। সবাই দলে দলে যোগ দিচ্ছে, শুধু দলীয় লোক নয়, নিরপেক্ষ সকল স্কুল কলেজ মাদ্রাসা সহ যারা আছে সবাই এখানে আসতেছে আজকে। এটার জন্যই তাদের যেন যে আগামী ভোটের অধিকার আছে এবং তাদের যে বিশ্বাস যে বিএনপির যে 31 দফা দেওয়া হয়েছে তার পূর্ণ আস্থা প্রতিষ্ঠার জন্য তারা আজকে এখানে এসেছে। আজকে এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা থাকবে তারা আগামীতে আমাদের তরুণদের যে কথাগুলো আছে তারা এখানে শুনবে। আজকে কিন্তু মূলত এই প্রোগ্রামটা তরুণদের নিয়ে, এখানে ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দল তারা এসেছে, তারা আগামীর ভবিষ্যৎ। তাদের এই ব্যাপক উপস্থিতি প্রমাণ করছে বিএনপি জন্য আগামীর ভবিষ্যতে তরুণের দল একটাই, সেটা হচ্ছে বিএনপি। এবং বিএনপি একমাত্র পারবে তরুণদের ভোটের অধিকার অর্জন করে দলকে এবং দেশকে শান্তিপূর্ণভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ।